বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর আমাকে আপনাকে মরণের পর যখন বাসতলায় রেখে আসা হবে আসার পর তুয়ল্লিয়া আমাকে আপনাকে যখন পিছনে রেখা জাহাবা আসহা বুহু সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা এলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাসতলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুয়ল্লিয়া কবরটা পিছনে রেখা যা বাস যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয় স্বজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না হাত্তা ইবনা হুলাস মাউকর আনি আলিহিম আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটার পায়ের জুতার আওয়াজগুলা ওই কবরবাসী শুনতে পায় শুনে কেন শুনে জানেন ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্মাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেয়ানিহি মালাখা দুইজন ফেরেস্তা তার কাছে আস এটা আবু দাউদের বর্ণনা আর বুখারির বর্ণনা আতা হুমালা খান আদা আবু দাউদের বর্ণনা ফাইউক ইদানি দুই ফেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহ নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহ নবীর ব্যাপারে যদি বলে আশাদু আন্না মুহাম্মাদার রসুল আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রসুল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে। অঞ্জুর ইলা মাকা আদিকা মিনানার। তুমি তোমার জাহান নামের আসন্টার দিকে তাকাও। এটা তোমার জাহান নামের আসন তো এ ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে। এরপর বলা হবে। আ দালাকাল্লাহ মাক মিনাল জান্না। জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করছেন। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালন্না ইমরাতান সাওদা আকালাত তাকুমুল মাসজিদা আওশাবা একজন কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত ই ঝাড়ু দিত আপনারা ঝাড়ু দেননি মসজিদ না আপনারা শুধু মัจজান শাবার খাদেমের অপেক্ষা থাকবেন নিজেরা ঝাড়ু দিবেন মসজিদ ঝাড়ু দিলে দিল সাফ হয় পরিষ্কার হয় কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত হঠাৎ মারা গেছে। মারা যাওয়ার পর সাহাবিরা কবর দিয়ে ফেলছে প্রয়োজন মনে করে এমন আর কি ও মারা গেছে আরে এটা বলার কি আছে কবর দিয়ে এরকম নবীজি সাল্লা আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন আচ্ছা ওই কালো মহিলাটা না কালো যুবকটা হয়তো মহিলা হতে পারে না হয় যুবক আচ্ছা ওই কালো যুবকটাকে দেখছি না কেন কোথায় ওটা ঝাড়ু যেতে সাহাবিগণ বললেন হুজুর সে তো মারা গেছে আচ্ছা মারা গেছে মানি আফালা খুন তুম আজান তুমুনি তো আমাকে জানাবা না তোমরা হাদিসের মধ্যে আসছে কান্নাহুম সগরু আমরাহা আও আমর সাহাবিরা বিষয়টা হালকা মনে করছে তাই নবীরে জানায় নাই যে হুজুর একজন মারা গেছে ঝাড়ু দিত কবর দিয়েছে নবীজি গো আমারে জানাইলা না কেন তোমরা দুল্লুনি আলা কবরিহা আও আলা কবরিহি তাড়াতাড়ি তার কবর আমারে দেখাও নিয়ে যাও ফাদ আলা খোৱা আল্লাহ কব্নিখা আলা কবনিহি আল্লাহ ৰচুলকে তাৰ কবৰ কাছে নিয়ে যায় নিয়ে যাবাৰ পর ফাছআল্লা আলাইহা আল্লাহ ৰচুল জানাজাদ নামাজ পঢ়লেন আপনাৰ বাৰী আমুল কৰি নাথাকে তুই ৰুচুলের জন্য খাস জানাযাদ নামাজ পঢ়াৰ পর আল্লা নৈ পঢ়লেন ইন্নাহা দেখিল কবৰ মাম্লু আতুন জুলমান আলা আলিহা আল্লাহ নবী বললেন এই খবরগুলা অন্ধকারে পরিপূর্ণ নবীজি বললেন এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ কবরগুলা বলেন অন্ধকারে কবরগুলা একবার ভাবেন চোখটা বন্ধ করে অন্ধকার কিছু দেখা যায় না আল্লাহ নবী কয় এই খবরগুলা অন্ধকারে পরিপূর্ণ হ্যাঁ হোয়েন ওয়াহা ইউনব্বীরুহ আলাহুম্বি সালহাতি আলাইহিম আমি আশা করি আমি আজকে নামাজ পড়ার কারণে আল্লাহ তাদের গুলা আলোকিত করে দিবে খাঁটি ইমানজার যদি হন যদি ইমান নিয়ে যেতে পারেন তো আপনার কবর আল্লাহ আলোকিত করে দিবেন আলাদা মোমবাতি দিতে হবে না পিশাপে কবর দেওয়ার সময় বাতি জাতি কত কিছু দেন না এগুলো দিতে হবে না পিশাব যদি ভালো হয় এমনি কবর আল্লাহ আলোকিত করে দিবেন মাথায় রাখবেন তাহলে কবর অন্ধকার একটা জগতের নাম দুনিয়াতে থাকতে এটা আলোকিত করার ব্যবস্থা করতে হবে আল্লাহরে বলা আল্লাহ আমার কবরটা জান্নাতের বাগান বানায়া দিয়েন আমার কবরটা আলোকিত করে দিয়ে আল্লাহ বাবা মারা গেছে বাবার কবরটা জান্নাতের বাগান বানান বাবার কবরটাকে আপনি আলোকিত করে দেন এইভাবে বলা তাহলে কবর অন্ধকার জগৎ জানলাম কবরের মধ্যে দাঁত যেমন ফেতনা দাঁত দুনিয়ার জন্য সব সবচেয়ে বড় ফেতনা হলো দাজ্জাল নবীজি কয়ে এই দাজ্জালের ফেতনার মতো কবরে কারো কারো জন্ম ফেতনা হবে দাজ্জালের ফেতনার মতো ভয়ঙ্কর ফেতনা মুসলিম শরীফের বর্ণনা আছে। মাবাইলা বাইল খালকি আদম ইলা কিয়ামি সা খালকুল আকবর মিন আদ আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত যত সৃষ্টি আছে এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টি হলো দাজ্জাল এ দাজ্জাল নবীজি কয়ে কারো কারো কবরের অবস্থা হবে এই দাজ্জালের ফেতনার মতো সহিহ বুখারীর বর্ণনা নয়শো নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আসমা বিন্তি আবু বকর রদি আল্লাহ তা আলা আনহা দিয়ে আপনাদেরকে একটু পরীক্ষা করি আলেমরা চুপ থাকবেন অন্যরা বলবেন আমি হাদিসটা পড়ি পড়ার পর আপনাদেরকে জিজ্ঞাসা করবো একটা কথা মন্দে আগে শোনেন তাহলে সবাই জ্ঞানীরা সচেতনভাবে জবাব দিতে পারবেন আগে শোনেন কি বলি দেখেন আমি পড়ি আন আসমা মা আ বিন্তি আবিবাখি সিদ্দিক দি আল্লাহ তা আলা আনহা কালত দখল আলা আ ইসা অনুবাদটা শোনেন আবু বকৰ সিদ্দিক ৰদী আল্লাহ সূতা আলা কন্যা আসমা বলেন আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম আবু বকৰ সিদ্দিকের কন্যা আসমা বলেন আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম আলেম ছাড়া অন্যরা বলেন তো আসমা আর আয়েশা সম্পর্কে কি হয় মাশাল্লাহ কি হয় আবু বকৰ আয়েশা রদী আল্লাহ তালা আনহার পিতার নাম কি আমার আসমা ৰদী তালা আনহার নামও আবু এই আসমার দি তালা আনহা বলেন আমি আমার বোন নবীর বিবি আয়সা সিদ্দিকার কাছে গেলাম যাওয়ার পর দেখি মানুষ নামাজ পড়ে আমি আয়সাকে প্রশ্ন করলাম মা নাস আয়সা মানুষের কি নামাজ করে কেন আয়সা মাথা দিয়ে আসমানের ইশারা করলেন এমনি এমনি ইশারা করলেন মুখে কিছু কয় না তো আসমা রদি আল্লাহ না বলেন আয়াতুন কোন নিদর্শন দেখা গেছে আসমানে আয়সা রদি আল্লাহ না বলেন হা আসমানে একটা নিদর্শন দেখা গেছে কি নিদর্শন অন্য হাদিস দ্বারা বোঝা যায় সূর্য গ্রহণ লাগছে কি লাগছে সূর্য তাই নবীজি নামাজ পড়তেছে তো আসমা রদি আল্লাহ তালা বলেন আমরা যারা নারীরা ছিলাম আমরা একদম পিছনে সবাই ওখানে আস। নবীজি নামাজটা এত লম্বা করলেন ফাতলা রসুল সাল্লি সাল্লাম নবীজি নামাজ এত দীর্ঘ করলেন হাত্তা তাজা হাতটাও আমি বেহুশ হয়ে গেছি আজ কি পরিমাণ লম্বা হইল একজন মানুষ হয়ে যায় বলেন হইলা জাম্বিতের বাহ আমার পাশে একটা পাত্র ছিল ফিহা মা এটার মধ্যে পানি ছিল তা আলতু আসব্ববিন আলা রসি আমি এই পাত্র থেকে পানি নিয়ে আমার মাথায় ঢালা শুরু করলাম এত পরিমাণ আমার মাথা গরম হওয়া বেহুশের কাছাকাছি চলে গেছে নামাজ কি পরিমাণ লম্বা হয়েছে আল্লাহ তাসমারদী আল্লাহ তাআলা আনহা বলেন এক পর্যায়ে লামমান সরফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতা তাজাল্লাতিশ শামস নবীজি নামাজ শেষ করছি ইতিমধ্যে সূর্য স্বাভাবিক হয়ে গেছে সূর্য ঠিক হয়ে গেছে আমি যেই কথাটা বলার জন্য আপনাদেরকে হাদিসটা শোনাইতেছি কোনটা দাজ্জালের ফিতনা এটা শোনানোর জন্য এবার দেখেন নবীজি কি বলেন নবীজি বলেন নবীজি নামাজের পর একটা ভাষণ দিলেন খুতবা দিলেন নামাজের পর ভাষণ দিলেন ভাষণের মধ্যে নবী বললেন মা মিন সেই ইল্লাম আকুন উরি তুহু ইল্লাহ কদের ওই তুহু ফি মা খ মি ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখছি এই নামাজের মধ্যে আমি সব নামাজটা কি শর্ট ছিল না লম্বা নবীজি বলেন ইতিপূর্বে আমাকে এমন যা কিছু দেখানো হয় না আজকে আমি সব দেখছি শেষে কি কয় জানেন হাততাল জান্নাত ওয়ানার জান্নাত জাহান্নামও দেখছি আরেকটা বর্ণনা আছে সূর্য গ্রহণের নামাজে নবীজি দাঁড়াইছে না আমার দিকে তাকান সামনের সাহাবি যারা তারা তাকায় দেখে নবীজি নামাজের মধ্যে হঠাৎ এমন করছে যে তো নামাজ শেষ আবার এরকম করেন না কিন্তু আগে পুরাটা একদল কি যে করবীজি এরকম করছে আমিও করব আরে পুরাটা শোনেন কি কয়ে নামাজ শেষ করার পর নবীজিকে এক সাহাবি বললেন হুজুর আজকে আপনি এমন একটা কাজ করছেন যিনি অতিথি দেখি নেই নবীজি আচ্ছা খেয়াল করছে হ্যাঁ ওই মুহূর্তে আমি জান্নাতের আঙ্গুরের ছড়া দেখছিলাম ওইটা আমি হাত দিতে গেছিলাম যদি আনতে পারতাম কেমন পর্যন্ত সবাই খেতে পারতাম আপনি আগে আঙ্গুর দেখেন না দেখলে না দিবেন দেন না তো এই জন্য আমল করতে চান না তো রসুল সাল্লাম বলেন মা মিন সেই ইনলাম আকুন উরি তুহু ইল্লা কদর আই ফিমা কামি ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখলাম হাততাল জান্নাত নার জান্নাত জাহান্নাম আমি দেখলাম নবীজি বলেন ইন্নাহু কদ উহিয়া ইলাইয়া আন্না আল্লাহ রাসূল বলেন আমার কাছে এই ওহী প্রেরণ করা হয়েছে আন্নাকুম তুফতানুনা ফিল কুবুর মিসলা আও করিবা মিন ফিতনাতি দাজ্জাল আল্লাহ নবী বলেন আমার কাছে এই ওহি দেওয়া হয়েছে তোমরা খবরের মধ্যে অনেকে এমন ফেতনার মধ্যে পড়বা যে ফেতনাটা হবে দাজ্জালের জালের মতো ফেতনা বলেন না বিশ্বাস করেন দাজ্জালের ব্যাপারে আমি পড়ছি বলে আপনাদেরকে বলে বুঝাইতে পারতেছি না তো আমি বুঝতেছি যদি দাজ্জালের ফেতনাটা হয় তো কত বড় ভয়ঙ্কর ফেতনা হবে আমি সবগুলা কথা বললে বুঝতে পারতেন যে দাজ্জাল কতটা ভয়ঙ্কর ফেতনার নাম রসুল বললেন কবরে অনেকের এই ফেতনা হবে দাজ্জালের মতো খুব ভয়ঙ্কর ফেতনা ও কঠিন ভয়ঙ্কর ফেতনা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তো আল্লাহ কয় এই কবর পর্যন্ত তোমরা সম্পদের প্রতিযোগিতা চলে যেই কবরে এই অবস্থা হবে আর তোমরা সম্পদ নিয়ে ব্যস্ত আছ সহিহ বর্ণনা 1372 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আলা আনহা তিনি বলেন আনায়াহুদিয়াতান দখলাত আলা আয়শাতাস সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা анহা ফাসআলত আন আযাবিল এক ইয়াহুদি নারী আম্মা জান আয়েশার কাছে এসে কবরের আজাব সম্পর্কে জিজ্ঞাসা করছে আম্মা জান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন আযাকিল্লাহু মিন আযাবিল ক্বাব আল্লাহ তোমার গজবে কবরের আজাব থেকে হেফাজত করুক এটা আম্মা জান বইলা নবীজির কাছে গেছে ফাসাআলত আয়েশা الرسول الله صلى الله عليه وسلم عن عذاب আব্মা জানা আল্লাহ রসুলকে কবরের আজাব সম্পর্কে জিজ্ঞাসা করলেন আল্লাহ নবী জবাব দিলেন আদাবুল কব কবরের আজাব সত্য বলেন কবরের আজাব সত্য তাহলে কবরের আজাব কি বলেন তো সত্য এটা নবীজি জানাই দিলেন তার বিবিকে সই বুখারি তেরোশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে কলা রসুল্লাহ সাল্লাহ আলহিম আল্লা আব্দু ইদা ও আফি কবরিহি নবীজি বলেন কোন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর আমাকে আপনাকে মরণের পর যখন বাসতলায় রেখে আসা হবে আসার পর আমাকে সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা এলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর কোন মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুয়া কবরটা পিছনে রেখা হাবুহু যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয় স্বজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না হাত্তা ইবনা হুলাস মাউ করানি আलिम আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটার পায়ের জুতার আওয়াজগুলা ওই কবরবাসী শুনতে পায় শুনে কেন শুনে জানেন ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্তাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেয় ফায়তিয়ানিহি মালাকা দুই জন ফেরেশতা তার কাছে আস। এটা আবু দাউদের বর্ণনা আর বুখারীর বর্ণনা আতাহু মালাকান ফাআকাদা আবু দাউদের বর্ণনা ফাইউক ইদানি দুই ফেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহর নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহর নবীর ব্যাপারে যদি বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রাসূল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে অঞ্জুর ইলামা কাদিকা মিনার তুমি তোমার জাহান নামের আসনটার দিকে তাকাও এটা তোমার জাহান নামের আসন তো এই ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে মিনাল জান্না জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করছেন তা আল্লাহ কয় এই কবরে তুমি থাকতে হবে আমরা থাকতে হবে আল্লাহ কুমুত্তা কাসুরু আত্তাজুর তুমুল মাকবীর কবর পর্যন্ত সম্পদের প্রতিযোগিতা তোমাদের চলছে সুরে মুনাফিকুর আল্লাহ বলেন ইয়া আই আল্লাহ দীন আমান উলাহতুল্হিকুম আম্বালুকুম ওয়ালা আউলা দুকুম আন জিকির্লা হে ইমানদার গন লাতুল হিকুম আমুকুম ওয়ালা আউলাদুকুম তোমাদের সম্পদ তোমাদের সন্তান যেন তোমাদেরকে আল্লাহ থেকে গাফেল করে না দেয় আল্লাহ থেকে তোমাদেরকে অলস করে না দেয় আল্লাহকে যেন ভুলিয়ে না দেয় অমাইয়া ফাল জালিকা আল্লাহ বলেন যারা সম্পদ আর সন্তানের কারণে আল্লাহরে ভুলে যাবে ফাউলা ইকা হুমুল খাসিরুন তারা ক্ষতিগ্রস্ত নাউজুবিল্লাহ বলেন সম্পদ দেয়

বয়স্ক কোথায় যাচ্ছেন মসজিদে মনটা খারাপ কেন আর বইল না চারটা ছেলে ইতালি থাকে এক একজন পাঁচ লাখ করে বেতন পাঁচ নাম্বার ছেলেটা বেতন আরে কোনো কুল কিনারা করে দিতে পারি নাই টেনশনে আছে কাকায় রসুল্লাহ সাল্লা বলেন মানুষ বৃদ্ধ হয় তার কলব দুই ক্ষেত্রে যুবক হয় এক সম্পদের লোভ দুই লম্বা আশা বড় আশা আল্লাহ বুঝার তৌফিক দান করেন আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে বলেন খত রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত মুরব্বা এই হাদিসটা বুঝতে হবে সবাই নবীজি একটা চতুর্ভুজ আঁকলেন ওই অঙ্কের ছাত্ররা কোথায় কি আঁকলেন চতুর্ভুজ চতুর্ভুজ আকার পর ফিল ওয়াসাতি খারিজাম মিন মাছখান থেকে একটা দাগ দিলেন এই দাগটা চতুর্ভুজের বাইরে নিলেন বলেন তো রাসূল কি আঁকলেন মাঝখানের দাগটা ভিতরে না বাহিরে আচ্ছা এবার দেখেন অসত্ত অসত্ত খুত তন শিখরণ ছোট ছোট কিছু দাগ দিস এটা চতুর্ভোজ মাঝখানে ছোট ছোট কিছু দাগ আর মাঝে একটা বড় দাগ এই আশেপাশে কিছু ছোট ছোট দাগ মাঝখানে লম্বা একটা দাগ বলেন তো লম্বাটা কি ভিতরে আছে না বাহিরে আচ্ছা একটু গুচ্ছন্নি কথা চম্বা কয়ল আর সুল ল হিসল্ল নবীজি বলেন হাদাল ইনসাদ মাসখানের দাগটা হলো মানুষ মাসখানের দাগটা মানুষ ওয়াহাদাল্লাযী মুহীতুন বিহি আও ক্বাদ আহাত আজালু চার দিকের চতুর্ভুজটা এটা হলো তার আয়ু জীবন এবার বলেন চার পাশে এই যে চতুর্ভুজটা মাঝের দাগটা বলেন মাঝের দাগ চতুর্ভুজ চতুর্ভুজ আয়ু মানে জীবন এই জীবন এটা তার জীবন মাঝে মানুষ দাগ কি শেষ না মাঝের ছোট ছোট কিছু আছে মাঝের ছোট ছোট দাগগুলা গুলা হা দিহিল এগুলা তার পেরেশানি বিপদ বালা মুসিবত রোগ বিমারি একটা আসে ভালো হয় আর একটা আসে এরকম চলেনি জীবনে একটার পর একটা আসতে থাকে এই আসতে আসতে এক পর্যায়ে আবার জিজ্ঞাসা করছি চারো দিকের দাগ মাঝের দাগ ছোট্ট ছোট্ট দাগগুলা বালা মুসিবত বিপদ ব্যস্ততা মাঝখানের দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে নবীজি বলেন মানুষ মারা যায় বাহিরে যে দাগটা এটা হলো তার আশা মানুষ মারা যায় আশা গুলা থেকে যায় আশা কি জীবনের ভিতরে না বাইরে এই যে মানুষ ওর আশা হলো এত বড় ও হলো একটু এবার বাহিরে যেটা এটা হলো ওর আশা নবীজি কয় মানুষের জীবন এতটুকু মানুষটা এতটুকু ওর আশা এতটুকু ও মারা যায় আশাগুলা থেকে যায় ভাই বুঝছেন নি আপনারা আচ্ছা তো আল্লাহ রব্বুল আলমিন বলেন আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা জুরতুমুল তুমুল কবর পর্যন্ত এই সম্পদের প্রতিযোগিতা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের চলতেই থাকে আল্লাহ আমাদেরকে কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন আচ্ছা এরপরে দেখেন কি বলে কাল্লাহ সৌফাত আলমুন সুম্মা কাল্লা সৌফাত আলমুন অপেক্ষায় থাকো অচিরেই জানতে পারবা অবশ্যই উচিরেই জানতে পারবা কাল্লাউত আলা মুনা আলমেল্কিন আল্লাহ বলেন যদি নিশ্চিত জ্ঞানে জানতা লাতর উন্নল জাহিম স চোখে জাহান্নাম দেখতে পাবা আল্লাহ বলেন লাতরাবুন্নাহ অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখবা চুম্মা আইনাল আইনালিয়কিন নিশ্চিত চোখে জাহান্নাম দেখবা এরপর আল্লাহ বলেন সুম্মা লতুস আলুদিন আলীম এরপর তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে প্রতিটা নিয়ামতের কথা জিজ্ঞাসা করা হবে আঙ্গুল চোখ হাত না প্রত্যেকটা অঙ্গের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে আল্লাহ বলেন কান শ্রবণ শক্তি অল বাসর বৃষ্টি শক্তি অল ফুআদা আদা সবগুলোকে সবগুলাকে দাঁড়াতে হবে সবগুলাকে জিজ্ঞাসা করা হবে এগুলার ব্যাপারে তোমাকে কাটগড়ায় দাঁড়াতে হবে তোমাকে জিজ্ঞাসা করা হবে সঠিক ভাবে এবার খরচ করছো শোনেন বলেন তো নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে রাতের খাবার কারা কারা খাইছেন হাত তোলেন অন্যরা খান নাই রাতের খাবার মাসাল্লাহ খাবেন ইনশাল্লাহ নাকি দুপুরের খাবার কারা কারা খাইছেন ঠিক আছে হাত নাম্বার ব্যাস একটা হইলইছে এবার হাদিস শোনেন মুসলিম শরীফের চার হাজার দুইশ আট নম্বর হাদিস আবু হোৰায়ৰ নদী আল্লাহু তালা বর্ণনা তিনি বলেন খৰজ আৰু চুলল্লহি চল্লল্ল কালী সিহসাল্লাম যাতে আউমিন আউজা একদিন রাতে অথবা দিনে ৰসুল বাসা থেকে বের হলেন কত থেকে বের হয়েছে ৰাতে বা দিনে বের হোৱাৰ পর আসছে আইসা দেখে ফাইদা কুৱা বি বা কি নোৱাৰ নবীজি দেখে আবু বাকৰ ৰোমৰ বসা আবু হরায়রা রাদি আল্লাহ তালা আনহু বলেন নবীজি বাসা থেকে বের হয়েছে বের হয়ে দেখে আবু বকর ওমরও বসা এ হাদিসটা একটু মন দিয়ে সবাই শুনেন আর নিজেদের জীবনটা একটু চিন্তা করেন নবীজি তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং ওমর এই দুই সাহাবি বিখ্যাত দুই সাহাবিকে প্রশ্ন করলেন আচ্ছা তোমরা এইখানে এই মুহূর্তে কেন মা এই এই সময়ে তোমরা এখানে কেন অসময়ে মানে এই সময় মানে অসময়ে আরে এই সময়ে তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বুঝা যায় সাধারণত যে সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময়ে নবীও বের হইলেন আবু বকরও বের হইছে হইলে জিজ্ঞাসা করে তো আবু বকর ওমর জবাব দিলেন আহারে কি জবাব দেয় দেখেন কালাল হুজুর খিদা লাগছে ক্ষুদায় কারণে বের হইছে

আমি যখন এটা পড়ছি বিশ্বাস করেন কি দেখেন দুই সাহাবীর আগে বলছে কেন বেরই কসুর ক্ষুদা নবীজু কয় আমিও তো ক্ষুধাই বেরোই ক ম চলো আমার সাথে চলো ক মু মাহ দুই সাহাবি আল্লাহ নবীর সাথে চললেন তার জুলাম মিনাল আনসার এক আনসারি সাহাবীর বাড়িতে গেলেন ফাইদা হুয়ালে সাফি বাইতিহি সাহাবীর বাড়িতে নাই রাআতুল মারআ ঘর থেকে আনসারীর বিবি দেখা ফেলছে সর্বনাশ আমাদের বাসায় এই তিনজনকে কে আল্লাহু আকবার মহিলা চিন্যা ভিতর থেকে বলতেছে মর হাবা স্বাগতম স্বাগতম এমন মেহমান পাইলে কে স্বাগত না জানায় আরে সাহাবি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আবু বকর যখন আনসারী সাহাবীর বিবি দেখলেন ভিতর থেকে বলা শুরু করলেন স্বাগতম স্বাগতম আপনারা ভিতরে আসেন ঘরে বসেন নবীজি ঘরে গিয়ে বললেন ফুলান স্বামী কোথায় মহিলা ভিতর থেকে জবাব দিলেন জাহাবা ইস্তাজিবুলানা মিনাল মা হুজুর মিষ্টি পানি আনতে গেছে আমাদের জন্য এবার দেখেন কি হয় ইতিমধ্যে আনসারী সাহাবি আসছে আসার পর সাহাবি দেখে ভাষায় নবীজি আবু বকর ওমর আচ্ছা একটু ভাবেন তো মনে মনে ওই যুগে যদি আপনি হইতেน আর যদি বাড়িতে গিয়া দেখতেন হঠাৎ নবীজি আর আবু বকর ওমর আপনার ঘরে সাহাবি দেখে কি কয় মা আহাদুল্লিয়াউমা সাহাবি কয় আজকে আমার চাইতে শ্রেষ্ঠ মেহমান আজকে আমি যে শ্রেষ্ঠ মেহমানদেরকে পাইছি আমার চাইতে শ্রেষ্ঠ ভাগ্যবান আর শ্রেষ্ঠ মেজবান আর কেউ নাই আমি এমন তিনজন মেহমান পাইছি তাড়াতাড়ি বাগানে গেছে খেজুর বাগানে যা আবিল আজকে খেজুরের ছুরি নিয়ে আসছে ফিহি বুসরুন আর অতবন ওয়াবিস শুকনা খেজুর আছে বিজা খেজুর আছে কাঁচা খেজুর আছে আইনা কয় যেটা মন চাই দেখান আখজাল মুদিয়া ছুরি নিছে চাকু নিছে নবীজি কই যাও হজুর পশু জবাই করতে হবে কি জবাই করবে মাথা মানে পেরেশান হয়ে গেছে আমার এই তিন মেহমান কেমনি মেহান্নদারি করবে পশু জবাই করতে হবে নবী কয় ইয়া কাওয়াল হালুব এক তুমি আবার মাথা গরম কইরা দুধ আলু কোনো পশুরে জবাই করো না দুধ দেয় যে পশু বর্তমানে দুধ দিতেছে এরকম পশু জবাই করোনা জি ঠিক আছে স্বাভাবিক একটা বকরি জবাই করছে গোস্ত দিয়ে খেজুর দিয়ে মিষ্টি পানি দিয়ে মেহমানদারি করলেন করার পর যে কথাটা নবী বলছে এটা বলার জন্য আপনাদেরকে লম্বা হাদিসটা শুনাইলাম নবীজি আবু ও কে বললেন আবু আবুকর অমর বাহিরে আসছিল কিভাবে বলতো হুজুর ক্ষুদায় আম করে বাহিরে নিয়ে আসছে নবীজি কয় আবু বকর উমর বললেন এখন খাইছো নবীজি বললেন এই যে খানাগুলা খাইছো না পেট ভরছো না এই ব্যাপারেও কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতো অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহরে বাদত করছো কিনা এই খানা খেয়ে তুমি সঠিক ভাবে চলছো কিনা আল্লাহ তোমারে খাওয়াইছে খাওয়ানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো কিনা এ ব্যাপারে জিজ্ঞাসা করা হবে বুঝাইতে চাইলাম এই সুরা তাকা সুরের শেষে কি বলতেছে দেখেন প্রথম দিকে বললেন সম্পদের কারণে আমারে ভুলে যাও এরপরে বললেন কবরকে স্মরণ করো শেষের দিকে বললেন এই নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করব কিন্তু এত এত সম্পদ দিলাম মনে করব না এমনি ছেড়ে দিব আমি আল্লাহ আমি সব জিজ্ঞাসা করব এই সুরা থেকে প্রধান তিনটা আমাদের শিক্ষা এক নাম্বার সম্পদের প্রতিযোগিতা করা নিষেধ দুই নাম্বার সম্পদ হওয়া দোষের না কিন্তু সম্পদের কারণে আল্লাহকে ভুলে যাওয়া যাবে না এটা দুই